বন্ধুরা, আজ বানাবো বাঁধাকপি ডিম দিয়ে দারুণ একটা healthy রেসিপি। নতুন বন্ধুদের আমার চ্যানেলে welcome, আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে থাকছে বাঁধাকপি ডিম দিয়ে একটা মজাদার ব্রেকফাস্ট রেসিপি, খুব সহজভাবে তৈরি করব। রেসিপিটা শুরু করার আগে সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট, নতুন যারা এসেছো যারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই নতুন নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রইল। সবার আগে বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। একটু মোটা করে কাটলেও কোনো অসুবিধা নেই, একদমই মিহি করে কাটার দরকার নেই। আর যদি মিহি করে কাটতে চাও তো কাটতে পারো, তবে এইভাবে কাটলেও এনাফ। তো বাঁধাকপিগুলো সব কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। তো বাঁধাকপিগুলো অনেক সফট হয়ে যাবে ফোটালে পারে, তো পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফোটানোর পরে হাত দেওয়ার মতো ঠান্ডা করে নেব। এবার বাঁধাকপির থেকে চিপে চিপে জলগুলোকে বের করে দেব। ঠিক এইভাবে কাজটা করতে হবে, একদম চিপে চিপে জলগুলোকে বের করে নিতে হবে। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো জল থেকে চিপে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব দুটো ডিম, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, চাট মশলা দিয়ে দিব এক চামচ, আর তার সাথে দিয়ে দেব এক থেকে দু চামচ গোলমরিচের গুঁড়ো। চাট মশলা যদি না থাকে তাহলে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিতে পারো। এখানে আমি দুটো ডিম দিয়েছি। বাঁধাকপির পরিমাণ যদি বেশি হয় তাহলে তিন চারটা দেওয়া যেতে পারে। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যেহেতু গোলমরিচের গুঁড়ো এখানে আমি দিয়েছি সেই জন্য কোনো লঙ্কা দিলাম না, তোমরা চাইলে পারে কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে অ্যাড করতে পারো। খুব ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নেব।
আর একটা জিনিস এর মধ্যে অ্যাড করতে হবে, কুচনো পেঁয়াজ। তো এখানে আমি তিনটে ছোটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে ভেজে নেব। তার জন্য একটা ননস্টিক ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দু থেকে তিন চামচ সাদা তেল এভাবে গোটা প্যানের মধ্যে মাখিয়ে নিলাম। এবার একটা হাতা দিয়ে ব্যাটারটাকে তুলে নেব, যেটা তৈরি করলাম মিশ্রণটাকে এইভাবে রাউন্ড রাউন্ড করে দিয়ে দেব। তোমরা চাইলে পরে একটা বড় গোটা রাউন্ড শেপেও করে নিতে পারো। তো এভাবে দু তিনটা করেও তৈরি করে নিতে পারো। ঠিক এইভাবে দিয়ে দিতে হবে হাতার সাহায্যে। এবার হিটটাকে একটু কমিয়ে দিয়ে মিডিয়াম আর হাইয়ের মাঝে রেখে একটু ঢেকে দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দিতে হবে। দু তিন মিনিট হয়ে গেলে নিচ দিকটা হয়ে যাবে, তখন উল্টো পিঠটা ভেজে নিতে হবে। এই সময় একটু সাদা তেল আবার উপর দিকে ছড়িয়ে দেওয়া যেতে পারে। দিকটাও ভেজে নিতে হবে। এইভাবে দু পিঠটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা, একবার তৈরি করলে বুঝতে পারবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, breakfast এ ঝটপট বানিয়ে ফেলা যায়। দারুণ একটা healthy রেসিপি। তো দুদিকে ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। সবগুলোকে একই প্রসেসে ভেজে নেব। খুব সুন্দরভাবে দুদিকে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার হেলদি বাঁধাকপি ডিমের breakfast রেসিপি কিন্তু একদম রেডি টু সার্ভ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আমি চাইবো, আমি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই একবার কিন্তু তৈরি করবে। খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের খুব পছন্দের যে একটা ডিশ। তৈরি করলে পরে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন রেসিপিতে নতুন ভিডিওতে। আমার পাশে থেকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।